সাধারণত আমরা যখন MS Word open করে নতুন করে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করি, এখানে Aptos Body এই ফন্টটি ডিফল্টভাবে থাকে আর সাইজ দেওয়া থাকে 12। এতে সমস্যা হচ্ছে, আমরা যদি বাংলা লিখতে চাই বা অন্য কোনো ফন্টে কাজ করতে চাই, তাহলে বারবার ফন্ট চেঞ্জ করতে হয়। এটা আসলেই বিরক্তকর। তবে আপনি ইচ্ছা করলে আপনার পছন্দের ফন্ট ও ফন্টের সাইজ ডিফল্টভাবে সেট করতে পারবেন। একবার সেট করে রাখলে প্রতিবার ডকুমেন্ট ওপেন করলেই আপনার পছন্দের ফন্ট স্বয়ংক্রিয়ভাবে চালু হবে। আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে করবেন। কিবোর্ড থেকে Ctrl+Shift+F button একসাথে প্রেস করুন। এরপর একটি নতুন উইন্ডো ওপেন হবে। এখানে আপনি ফন্ট হিসাবে sutonny mj select করতে পারেন। যদিও আপনি ইচ্ছা করলে অন্য যে কোনো ফন্ট সিলেক্ট করতে পারেন। এরপর ফন্ট স্টাইল রেগুলার রাখুন এবং সাইজ 16 সেট করুন। তারপর নিচে Set as Default অপশনে ক্লিক করুন। তারপর নতুন আরেকটি উইন্ডো ওপেন হবে। এখানে দুইটি অপশন আছে। এখান থেকে All documents based on the normal template এটা সিলেক্ট করে ওকে বাটন প্রেস করুন। এখন আপনি যখন ওই নতুন করে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট ওপেন করবেন, তখন স্বয়ংক্রিয়ভাবে sutonny mj font আর সাইজ 16তেই দেওয়া থাকবে, কোনো ঝামেলা নেই। অর্থাৎ বারবার ফন্ট বদলানোর ঝামেলা শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।